এখন যেহেতু ফেব্রুয়ারি মাস আর সব স্কুলেই খেলাধুলা শুরু হয়ে গেছে, অনেক স্কুলে শেষ হয়ে গেছে। ফেব্রুয়ারি মাস মানেই খেলাধুলার মাস। যাই হোক, আমরা আসলে ফেব্রুয়ারি মাসেই খেলাধুলা করতাম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হইছে আমার মেয়েদের স্কুল। আমি মূলত নিজে যেহেতু মাঠওয়ালা স্কুলে পড়েছি, আমাদের শৈশবটা খুব সুন্দর ছিল, সেই জন্য মেয়েদের জন্য এমন একটা স্কুল বাছাই করেছি যে স্কুলে একটা বিশাল বড় মাঠ আছে আর সব ধরনের খেলাধুলার আয়োজনও আছে। যাই হোক, এই তো মেয়েদের খেলাধুলা স্টার্ট হয়ে গেছে। দেখেন, এটা হয়েছে বস্তা দৌড়। কে কে এই খেলাগুলো খেলেছেন আর কার স্কুলে কোন খেলাটা হতো একটু কমেন্টস করে জানাবেন। মানে ভীষণ এনজয় করেছি আর ছোটোবেলায় মানে জাস্ট হারায় গেছি, এরকম মনে হয়েছে যে অনেক বেশি মনে পড়তেছিল ছোটোবেলার কথাটা। যাই হোক, এই তো বস্তা ধরে অনেকেই মানে যারা যারা টিকার টিকেছে ফার্স্ট সেকেন্ড থার্ড থার্ড হয়েছে, আবার অনেকে পড়ে গিয়েছে। যাই হোক, খুব ভালোভাবে এনজয় করতেছিলাম। আর এটা ছিল মোমবাতি নিয়ে দৌড়, মানে মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে, মোমবাতি নিভানো যাবে না। কিন্তু যারা যারা দৌড়ে চলে গেছে তারাই মূলত ভুল করেছে। যাই হোক, আরেকটা কথা বলে নেই, আমি আসলে ছোটোবেলা কখনোই খেলা দিতাম না, খেলতাম বাট খেলা মানে খেলায় অংশগ্রহণ করতাম না আর কি। নর্মালি খেলাধুলা করতাম বাট প্রতিযোগিতামূলক কোনো খেলায় কখনোই অংশগ্রহণ করতাম না, কারণ আমার হেরে যাওয়ার ভয়টা অনেক বেশি। আমার মনে হইতো যে হেরে গেলাম তো মানে যদি না পারি তাহলে হেরে যাব, সবাই কি বলবে, হেরু হেরু বলবে, তার থেকে এটা তো বলতে পারবো যে আমি খেলাই দেই নাই, খেলা দিলে পারতাম। মানে এরকম একটা মন মানসিকতা নিয়ে আসলে খেলায় অংশগ্রহণ করা হয় নাই কখনোই। কিন্তু এই ক্ষেত্রে আমার হাজব্যান্ড একেবারেই উল্টা, সে ভীষণ খেলতে ভালোবাসতো। ইভেন তার অনেকগুলো প্রাইজ আছে এখনও বাসায়, মানে সেই সময়কার অনেকগুলো প্রাইজ আছে। সে সবসময় মানে তিনটা করে প্রাইজ নিয়ে আসতো, প্লাস হয়েছে মেধা তালিকার পুরস্কারটাও নিয়ে আসতো। যাই হোক, দেখেন বাচ্চাদের দিয়েছে এখানে হয়েছে গিয়া ভারসাম্য রক্ষা দৌড়, মানে একটা চামচের মধ্যে একটা বল দিয়ে মানে ছোট একটা মার্বেল দেওয়া হয়েছে, আর মার্বেলটা নিয়ে ওদের হেঁটে যেতে হবে। যারাই দৌড়টা দিয়েছে তারাই ভুল করেছে, কারণ মার্বেলটা পড়ে গিয়েছে লাস্ট পর্যন্ত। যাদের মার্বেল ঠিকই ছিল তারাই পেরেছে। এই তো আরেকটা খেলা, এটা হয়েছে গুপ্তধন উদ্ধার। যাই হোক বন্ধুগণ, আসলে অনেক প্রকারের খেলা ছিল এখানে। এই যে আবার মেয়েদের এখানে ফুল কুড়ানো, মানে ফুল করে মালা গেঁথে তারপরে দিতে হবে। যাই হোক, ওরা খুব সুন্দর করে এটা করতেছিল আর খুব বেশি এনজয় করতেছিলাম। মানে আমরা সবাই চিয়ার আপ করতেছিলাম, পাশে দাঁড়ায় দাঁড়ায় সবাই বলতেছিলাম তাড়াতাড়ি করো, মানে খুব ভালো লাগতেছিল। আর ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছিলো, কারণ স্কুলে আসলে আমরাও ভীষণ মজা করতাম। সেই শৈশবে তো আর ফিরে যাওয়া কোনো দিনই সম্ভব না, বাট বাচ্চাদের দেখে ভালো লাগে আর কি। যাই হোক, ওদের ফুল করানো শেষ, তারপরে এই তো স্যার সবগুলো গুনতেছিল কে কতটা উঠাইছে, কতটা দিয়ে মালা গেঁথেছে। যাই হোক, তারপরে এই যে ব্যাং লাফ, ব্যাং লাফে তো মানে অনেক মজা পাচ্ছিলাম, সবাই লাফায় লাফায় যাচ্ছিল। যাই হোক, স্যাররাও পিছনে পিছনে যাচ্ছিলো, আর আমরা যারা এই যে ব্লগার ভিডিও করছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। কিন্তু বাচ্চাদের খেলাগুলো আসলে অনেক বেশি মনোরম ছিল, অনেক বেশি দেখতে ভালো লাগতেছিল। তারপরে এই খেলাটা ভীষণ মজার, সবাই আসলে এই খেলাটার জন্যই আগ্রহ করে বসেছিল। মানে বাচ্চারা যে মায়ের কপালে টিপ পরাই দিবে, আর টিপটা যথাযথ জায়গায় পরানোর পরে মায়েরা দৌড় দিবে। আর এটা খুব এনজয়েবল ছিল, সবাই খুব এনজয় করেছি, বাচ্চাদের সাথে মায়েরাও ভীষণ পরিমাণ দৌড়াইছে। যাই হোক, আর এই যে লাস্ট পর্যায়ে যে খেলাটা, এটা হচ্ছে চাচা আপন প্রাণ বাঁচা, মানে বেলুনটা পিছনে রেখে তারপর নিজের বেলুনটা অক্ষত রেখে আরেকজনের বেলুনটা ফাটাইতে হবে। যাই হোক, আমরা খুবই মজা করতেছিলাম, অনেকেই অংশগ্রহণ করেছে। এই বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আজকের ভিডিওটা দেখে কার কার শৈশবের কথা মনে পড়েছে শেষে জানাবেন, আর কে কোন খেলা অংশগ্রহণ করে প্রাইজ পেয়েছেন সেটাও কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।